হুজুর, আমার পরিচিত এক মহিলার সন্তান প্রসব হওয়ার ফলে তার সন্তান প্রসবের রাস্তায় মারাত্মকভাবে ক্ষত হয় এবং ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন সেই রাস্তা দিয়ে সবসময়ই বাতাস বের হয়। তিনিও তা টের পান, সবসময়ই সামনের রাস্তা দিয়ে বাতাস বের হয়। এখানে আমার জানার বিষয় হচ্ছে, সামনের রাস্তা দিয়ে যদি বাতাস বের হয় মহিলাদের, তাহলে সেই ক্ষেত্রে কি অজু ভেঙে যাবে? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, যদি মহিলাদের সামনের রাস্তা দিয়ে বাতাস বের হয় সেই ক্ষেত্রে মহিলাদের অজু ভাঙ্গে না। অজু ভাঙ্গার জন্য অজু ভঙ্গের যে সাতটি কারণ রয়েছে, যে পিছনের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, আর সামনের রাস্তা দিয়ে বাতাস না বের হয়ে অন্য কিছু বের হলে সেই ক্ষেত্রে অজু ভাঙবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন আল মুহিতুল আল মুহিতুর রাজাভি খণ্ড নম্বর এক।